একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবেন।
রাধে রাধে মা, তুমি যে কাজ করতেছ সুফল সুফলাফল হোক মা, মঙ্গল করো, তোমার ভালো করো, ব্যবসা ভালো হোক।
আপনাদের বাড়ি কোথায়? একদম আশীর্বাদ করবেন ভালো করে। আপনার বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি মা ওই মেদা মার্কেট ওই দিক থাকে, জগৎপুর, কেষ্টপুর।
আপনার ছেলেরা দেখে?
না, এই ভিক্ষা করে খাই।
দেখে না?
ঘর ভাড়া কারেন্ট বিল এগুলা তিনবার কাটা। এই তিন তিনটে ওষুধের পাতা নিয়ে আসি, কেউ দিলে না মা, পয়সা পেলাম না।
অপারেশন?
তিন চার রকম ওষুধ এখনো খাই। এই দেখ তিনবার কাটা মা, বাংলাদেশে দুবার কাটিয়ে আছে, এখানে এসে বর্ধমান একবার কাটে।
আচ্ছা, এইভাবে কেটেছে, বোঝাই যাচ্ছে গলায়।
হ্যাঁ, তিনটে চারটে ওষুধে পাঁচশো চল্লিশ টাকা, কেউ দিলে না। তাহলে অত টাকার ওষুধ কেটা দেবে তোমার? পাঁচশো চল্লিশ টাকা এই তিনটে খাওয়া পেতে নিয়ে আস।
আচ্ছা
আর একটা বাড়ি থিয়ে আছে, সেটা আনিনি, অল্প দুটো তিনটে ট্যাবলেট খাই রাখে। বাড়ি উনি তা ঘর ভাড়া কারেন্ট বিল।
দিচ্ছি, ঠিক আছে, আপনি আশীর্বাদ করবেন। আমি আবার
আমি তো প্রায় এদের ঘুরি মা, ওই শুক্রবার শনিবার রবিবার এই তিন দিন ঘুরি ওই দিক।
এখানে ঘোরেন। আচ্ছা আচ্ছা
এই বাবুর এখানে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি আমার একটা আমার টাকা যদি ঢোকে, যখন ঢুকবে আমি ওই দাদার কাছে কোনোদিন একদিন দিয়ে যাব, ঠিক আছে?
রাধে রাধে মা, তোমার ঢুকে যাবে মা, আমার আশীর্বাদ তোমার ঢুকে।
আমি আপনি আশীর্বাদ করবেন, যদি আমি যদি টাকা যদি পাই, আমি যেন আপনাকে সাহায্য করতে পারি, আমি দাদার কাছে দিয়ে যাব।
ঠিক আছে মা, ঠিক আছে মা, রাধে রাধে, ঢুকে যাবে মা, ঠাকুরের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ঢুকে যাবে মা।
ঠিক আছে, আপনি আশীর্বাদ করেন যেন। ঠিক আছে, আপনি সাবধানে যান, যদি কোনোদিন হয় আপনি দাদার কাছে মাঝে মাঝে খোঁজ নেবেন, ঠিক আছে?
ওই তো ওই বাবার কাছে আমি আসি, শুনি দেখো কদিন করে আসে।
আচ্ছা ঠিক আছে, ওনার কাছে তাহলে আমি দিয়ে যাব, ঠিক আছে? আমি আপনার কাছে দিয়ে যাব, আপনি ওনাকে একটু দিয়ে দেবেন। হ্যাঁ, দাদার কাছে তো আমি আসি ফুচকা খেতে, ঠিক আছে?
ঠিক আছে মা, তোমার টাকা তুমি ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, সাবধানে যান, চলে যান, সাবধানে যান।
শরীর একটু ভালো নেই মা, এই শাখা ভেঙে পড়ে যাচ্ছে।
আচ্ছা সাবধানে যান, আবার কোনো অন্য কোনো দিন কথা হবে। হ্যাঁ, আপনি এখান থেকে নিয়ে যাবেন, যান।
ঠিক আছে মা, তোমার টাকা ঢুকে যাবে, তুমি ভালো
ঠিক আছে, সাবধানে যান। আমি আপনার দেবো অবশ্যই, আপনি ভগবানের কাছে আশীর্বাদ করবেন অবশ্যই, যেন আমি যেন।
ভালোভাবে থাকো। রাধা গোবিন্দ তোমার দিবে বাবা।
ঠিক আছে, আপনি সাবধানে যান মা, আস্তে আস্তে যান।